আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাচ্ছি দৌলতপুর ধামসর নতুন রাস্তা। এ হচ্ছে নতুন রাস্তা। এই যে এই পাশে পুরো একটা চক, বর্ষার সময় অনেক পানি আসে, এখন পানি একটু শুকিয়ে গেছে। আপনাদের এখন দেখাবো কিছু খেজুর গাছ যা এখানকার স্থানীয় সরকার লাগাইছে। প্রায় 2 কিলো রাস্তা জুড়ে এই সারিবদ্ধভাবে খেজুর গাছগুলো লাগানো হয়েছে। এই যে এই দুই পাশ দিয়ে লাগানো হয়েছে রাস্তার, প্রায় 2 কিলো রাস্তা খেজুর গাছ লাগানো হয়েছে। এই হচ্ছে খেজুর গাছ, খেজুর গাছের ইয়া। এভাবে দু চোখ যত দূর যায় তত দূর শুধু গাছ আর গাছ লাগানো হয়েছে। এই যে দুই পাশ দিয়ে লাগানো হয়েছে।